আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন নিয়ে নতুন সিদ্ধান্ত জানানো হয়েছে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যারা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা NID কার্ড সংশোধন করার জন্য কতবার সুযোগ থাকবে বা আপনার একটি জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য কতবার আবেদন করতে পারবেন তা বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। কেননা বর্তমান সময়ে অধিকাংশ নাগরিকেরই জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড তথ্য সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে একটি NID কার্ডের তথ্য কতবার সংশোধন করতে পারবেন বা সংশোধন করার জন্য আবেদন করতে পারবেন তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। jagonews24.com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, NID সংশোধনের আবেদন করা যাবে 6 বার। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য আপনি সর্বোচ্চ 6 বার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে 6 বারের পরে আপনি NID কার্ড সংশোধন করার জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন না, এমনই এক তথ্য জানালো বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। কোনো ব্যক্তি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের আবেদন করলে তা বাতিল হতে পারে, তবে তিনি মোট 6 বার আবেদন করতে পারবেন। অধিকাংশ নাগরিকগণই জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে থাকেন। সেক্ষেত্রে অনেকেরই NID কার্ড সংশোধন আবেদন বাতিল করে দেন নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে। তবে আপনার সর্বোচ্চ 6 বার সুযোগ পাবেন NID কার্ড সংশোধনের আবেদন করার জন্য। সোমবার 21 জুলাই নির্বাচন কমিশন ইসি সচিব আক্তার আহমেদ বিষয়টি সাংবাদিকদের জানান। একজন ব্যক্তি কতবার NID সংশোধনের আবেদন করতে পারবেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, 4টা ক্যাটাগরিতে 4 বার, তারপর সচিবের কাছে আপিল, তারপর কমিশনের কাছে আপিল করা যেতে পারে, তার মানে 6 বার করা যাবে। আপনি NID কার্ড সংশোধন করার জন্য সর্বোচ্চ 6 বার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ইসি কর্মকর্তা জানিয়েছেন, NID সংশোধন আবেদন জটিলতার ধরন অনুযায়ী 4টি ক্যাটাগরিতে ভাগ করে নিষ্পত্তি করা হয়। এক্ষেত্রে উপজেলা কর্মকর্তা বা জেলা কর্মকর্তা বা আঞ্চলিক কর্মকর্তা ও NID ডিজি ক্যাটাগরিগুলো নিষ্পত্তি করেন। কোনো পর্যায়ে সিদ্ধান্ত সন্তুষ্ট না হলে আবেদনকারী পরের ধাপগুলো অবলম্বন করতে পারেন। NID ডিজির পর ইসি ও কমিশনের কাছে আপিল করা যায়। NID সংশোধনের সর্বোচ্চ 6 বার সুযোগ পাবেন। 6 বারের মধ্যে আপনার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করে নিতে পারবেন। তবে একটি তথ্য কতবার সংশোধন করতে পারবেন? তবে অবশ্যই একটি তথ্য আপনি একবার সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার যুক্তিসঙ্গত ডকুমেন্টস থাকতে হবে। আপনারা সকলে অবগত আছেন যে NID কার্ডের কোনো তথ্য সংশোধন করতে হলে অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হয়ে থাকে। সংশোধনের পক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস থাকলে অবশ্যই আপনার আবেদনটি নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে যাচাই বাছাই সম্পূর্ণ করে আবেদনটি নিষ্পত্তি করে থাকে। তবে অধিকাংশ নাগরিকেরই বর্তমান সময়ে NID কার্ড সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে সকল নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করছে, যারা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে চান তারা অবশ্যই সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস সংগ্রহ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সংশোধনের পক্ষে যদি কোনো পর্যাপ্ত ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হতে পারে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে নাগরিকগণ NID কার্ড সংশোধন করার জন্য সর্বোচ্চ 6 বার সুযোগ পাবেন। তবে অনেকেরই আবেদন প্রথমবার বাতিল হয়ে থাকে বা দ্বিতীয়বার বাতিল হয়ে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে কারো NID কার্ড সংশোধনের আবেদন বাতিল হতেই পারে। কোনো কোনো কর্মে NID কার্ড সংশোধনের আবেদন বাতিল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 6 বারের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন বা 6 বার সুযোগ থাকবে। 6 বারের পর আপনার NID কার্ড সংশোধনের আবেদন করার কোনো সুযোগ থাকবে না। এমন এক তথ্য জানালো বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।